এক জানাতে হয় না রে বন্ধু। শোনা তাই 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 মামা বাড়ি যাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই। তাই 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 মামা বাড়ি যাই, মামি এলো, মামা এলো লাঠি নিয়ে পলাই পলাই। আমি ভুলে গেছি। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, তোমায় ডেকেছি মাধবী রাতে। दिल बदले में दिल दे, सौदा हमसे कर ले।